নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আজকের আবারও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি কিছুটা ফুলকপির পাতা। তো ফুলকপির পাতা বাটা করব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, একদম কচি কচি পাতা দেখো। তো পাতাগুলো প্রথমে কুচো কুচো করে কেটে নেব। তো বন্ধুরা দেখো, পাতাগুলো একদম কুচো কুচো করে কেটে নিলাম। এবার গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার এই পাতাগুলো প্রথমে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, অল্প করে সিদ্ধ করে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, পাতাটা অল্প করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। জলগুলো ছেঁকে নিলাম। কড়াইয়ে এবার দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। একটু তেল বেশি দিলাম, এতে একটু তেল বেশি লাগে। তেল গরম হয়ে গেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা। এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি পাতাগুলো। পাতাগুলো খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন। বন্ধুরা, শীতকালে কপির পাতা বাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। গরম ভাতে মাখার পরে এটা খেতে খেতে মনে হয় যেন সব ভাত এই পাতা বাটা দিয়ে খেয়ে নিই। তো শীতকালে আমি খুবই করি এই ফুলকপির পাতা বাটাটা। তো বন্ধুরা ভাজা হয়ে গেল। নামিয়ে নিলাম। এবার এটা ঠান্ডা করে নিয়ে শিল নোড়ায় বেটে নেব। তো বন্ধুরা এবার এই পাতাটা বেটে নেব শিল নোড়ায়। তো বন্ধুরা, বেটে নেওয়া হয়ে গেল ফুলকপির পাতা বাটা। তো বন্ধুরা, এই দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।